নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুন্ডু আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আরেকটা অতি গুরুত্বপূর্ণ নতুন ভিডিওতে। এর আগে ভিডিওগুলোতে আমরা আলোচনা করেছি homeopathic medicine এবং হোমিওপ্যাথিক থেরাপিউটিক্স নিয়ে। আজকে আমরা আলোচনা করতে চলেছি আপনারা homeopathic medicine কিভাবে খাবেন সেই নিয়ে। আসুন আলোচনা শুরু করা যাক। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আগে বলি হোমিওপ্যাথি ওষুধ আপনারা কতটা পরিমাণে খাবেন। প্রথমেই বলবো সেন্টিসিমাল স্কেল, অর্থাৎ six, thirty, two hundred, one M, ten M এই পোটেন্সিগুলোর কথা। ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান বলে গেছেন একটা medicated poppy seed size globules, অর্থাৎ পোস্ত দানার মতো গ্লোবিউলস একটা ডোজের জন্য যথেষ্ট। তাই আপনারা তিরিশ বা চল্লিশ নম্বর গ্লোবিউলসের তিন থেকে চারটি দানা ডাইরেক্ট ক্যাপে নিয়ে মুখে দিন। আপনাদের আমি তার ডেমো দেখাচ্ছি। এইভাবে ক্যাপেতে নেবেন তিন থেকে চারটি নিয়ে ডাইরেক্ট জিভে দেবেন, মোটেও হাতে নেবেন না, কারণ হাতে নিলে ওষুধের কার্যকারিতা কমে যাবে। কারণ আজকের দিনে দশ নম্বর বা কুড়ি নম্বর গ্লোবিউলস পাওয়াটাও খুব সমস্যার, এবং যদি পানও তাতে ওষুধ দিলে সেই ওষুধ যদি বেশি হয়ে যায় তাহলে সেটা গলে যেতে পারে, আবার ড্যাম্পনেস থেকেও গলে যেতে পারে। তাই আপনারা তিরিশ বা চল্লিশ নম্বর গ্লোবিউলসে ওষুধ খেতে পারেন। আর যদি লিকুইডে ওষুধ খান তাহলে ডাইরেক্ট এইভাবে ক্যাপ থেকে খুলবেন, ক্যাপটা খুলে ডাইরেক্ট জিভে দেবেন। এক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে একটু অস্বস্তির ব্যাপার হয়। আর যদি আপনারা সুগার অফ মিল্ক বা পাউডারে ওষুধ খান তাহলে তো দোকান, হোমিওপ্যাথি ওষুধের দোকান থেকেই আপনাদের সেটা করে দেবে, তাই আপনাদের ওষুধ খেতে কোনো সমস্যা হবে না। এরপরে আসি ডেসিমাল স্কেলের ক্ষেত্রে। এক্ষেত্রে থ্রি এক্স বা সিক্স এক্স, অর্থাৎ যেমন ক্যালকেরিয়া ফস থ্রি এক্স বা six X, ক্যালফ্লোর three x বা six X, ferrum phos three X বা সিক্স এক্স, এই জাতীয় ওষুধগুলো ট্যাবলেটে পাওয়া যায়। এগুলো চারটে থেকে ছটা ট্যাবলেট ওই ক্যাপেতে নিয়ে আপনারা ডাইরেক্ট মুখে দিয়ে চুষে চুষে খাবেন। আর এরপরে আসবো মাদার টিংচারের কথা। মাদার টিংচারের ক্ষেত্রে আপনারা এক কাপ বা হাফ কাপ জলেতে দশ থেকে পনেরো ফোঁটা মাদার টিংচার ভালো করে গুলে নিয়ে সেটা খাবেন।
এবার বলবো ওষুধ খাবার আগে বা পরে কি করবেন আর কি করবেন না। যে কোনো ক্রনিক অর্থাৎ জটিল রোগের ক্ষেত্রে খাবার খাওয়ার সাথে ওষুধ খাবার কমপক্ষে তিরিশ মিনিট গ্যাপ দেবেন, অর্থাৎ খাবার খাওয়ার কমপক্ষে তিরিশ মিনিট আগে বা কমপক্ষে তিরিশ মিনিট পরে ওষুধ খাবেন। ওষুধ খাবার সঙ্গে সঙ্গে জল খাবেন না। ওষুধ খাবার আগে জল খেতে পারেন বা মুখটা কুলকুচি করে নিন। আর ওষুধ খাবার পরে কম করে পাঁচ থেকে দশ মিনিট পর জল খান। ব্রাশ করার সঙ্গে সঙ্গে ওষুধ খাবেন না, এক্ষেত্রেও আপনারা কম করে তিরিশ মিনিট গ্যাপ দেবেন, অর্থাৎ হয় ব্রাশ করার কমপক্ষে তিরিশ মিনিট আগে ওষুধ খান বা কমপক্ষে তিরিশ মিনিট পরে ওষুধ খান। যারা কোনো নেশা করেন সেক্ষেত্রেও কমপক্ষে তিরিশ মিনিট গ্যাপ দেবেন। আর যারা অ্যালকোহলিক তারা যদি পারেন সেই সময়টাতে অ্যালকোহল বর্জন করুন। যদি সেটা না পারেন কম করে এক ঘন্টা আগে, অর্থাৎ অ্যালকোহল যদি আপনি রাত্রি নটার সময় খান, ওষুধটা যেন রাত্রি আটটার মধ্যে খেয়ে নেওয়া হয়। আসল ব্যাপারটা হলো টাং কোটেড থাকলে, অর্থাৎ জিভে যদি কোনো কোটিং থাকে, তাহলে ওষুধের কার্যকারিতা কিছুটা কমে যায়। তবে অ্যাকিউট কেসের ক্ষেত্রে সবসময় এই তিরিশ মিনিটের গ্যাপ মেনটেন করাটা সম্ভব হয় না, কারণ অনেক ক্ষেত্রেই অ্যাকিউট কেসে দশ মিনিট বা পনেরো মিনিট বা তিরিশ মিনিট ছাড়া ওষুধ খেতে হয়। সেক্ষেত্রে কম করে পাঁচ মিনিট খাবার খাওয়ার সাথে গ্যাপ দিয়ে আপনারা ওষুধ খেতে পারেন। কিছু মেডিসিন আছে যেগুলো খালি পেটেই শুধু খাওয়া উচিত, যেমন নাক্স ভূমিকা, লাইকোপোডিয়াম, এগুলো। এগুলোর ক্ষেত্রে ওই খাবার কমপক্ষে তিরিশ মিনিট আগে আপনারা ওষুধ খান। আবার কিছু মেডিসিন আছে যেগুলো খাবার খাবার পরে খাওয়া উচিত, যেমন অ্যানাকার্ডিয়াম, আর্সেনিক আয়োড, এগুলো। এগুলোর ক্ষেত্রে আপনারা খাবার খাওয়ার কমপক্ষে তিরিশ মিনিট পরে ওষুধ খান। এরপরে আসি বাড়িতে আপনারা হোমিওপ্যাথি ওষুধ রাখবেন কোথায়। বাড়িতে আপনারা সেখানেই ওষুধ রাখুন যেখানে ডাইরেক্ট সানলাইট অর্থাৎ সূর্যালোক পড়ে না। এছাড়া বাড়িতে স্বাভাবিক তাপমাত্রায় আপনারা যে কোনো জায়গায় ওষুধ রাখতে পারেন। হোমিওপ্যাথি চিকিৎসা চলার সময় আপনারা কি কি খাবেন আর কি কি খাবেন না। সাধারণত হোমিওপ্যাথি চিকিৎসার সময় আপনারা হিং, কর্পূর এবং পাকা তেঁতুলের টক, এই তিনটে জিনিস না খাওয়ার চেষ্টা করুন, কারণ এগুলো সমস্ত ওষুধেরই প্রায় অ্যান্টিডোট হিসাবে কাজ করে, অর্থাৎ ওষুধের কার্যকারিতাকে নষ্ট করে দেয়।
এরপর আলাদা আলাদা মেডিসিনের আলাদা আলাদা সীমাবদ্ধতা থাকে। যেমন থুজা অক্সিডেন্টালিস যখন আপনাদের প্রেসক্রিপশান হয় বা আপনারা যখন থুজা ওষুধটি খান তখন আপনারা কাঁচা পেঁয়াজ বা কাঁচা রসুন খেতে পারবেন না। যখন আপনারা ন্যাট্রামিউম নামক হোমিওপ্যাথিক ওষুধটি খান তখন আপনাদের কাঁচা নুন না খাওয়াটাই উচিত। যখন আপনারা ক্যালকেরিয়া কার্ব ওষুধটি খাবেন তখন আপনারা টক জাতীয় খাবার না খাওয়াই উচিত। তবে প্রধানত আপনারা পাকা তেঁতুলের টক, হিং আর কর্পূর এই তিনটে জিনিস এড়িয়ে চলুন, তাহলেই হোমিওপ্যাথির বেশিরভাগ ওষুধই আপনারা চিকিৎসা নিতে পারবেন। এছাড়া যে জিনিসগুলো বারণ থাকে, যে খাবারগুলো, সেগুলো রোগের ওপর নির্ভর করে। যেমন কেউ যদি ডায়াবেটিস মেলাইটাসে আক্রান্ত হয় তাহলে সে নিশ্চয়ই কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন আলু, মিষ্টি এগুলো খাবে না। কেউ যদি সিওপিডিতে আক্রান্ত হয় সে নিশ্চয়ই আইসক্রিম, ঠান্ডা খাবার এগুলো খাবে না। এই সময় আপনারা হেলদি ফুড খাবেন এবং কম তেল, ঝাল, মশলাযুক্ত খাবার খান, যাতে সেই খাবারটা সহজপাচ্য হয়। আশা করি গোটা আলোচনাটা বুঝতে পেরেছেন। আর কারোর যদি কোনো বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন, অবশ্যই অ্যান্সার দেব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর সাবস্ক্রাইব করছেন না কেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটি প্রেস করবেন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে।